নির্বিচারে গুলি করে ওরা ভাঙতে চেয়েছে পাড়,
আঘাতের পর আঘাত সয়েও দাঁড়িয়েছে বারবার। নির্বিচারে গুলি করে ওরা ভাঙতে চেয়েছে পার, আঘাতের পর আঘাত সয়েও দাঁড়িয়েছে বারবার।
তবু স্বৈরাচারের পতন হবে একটাই ছিল কথা।
পেলাম স্বাধীনতা, এসেছে স্বাধীনতা, জুলাইয়ের বিপ্লবে আবার পেলাম স্বাধীনতা। পেলাম স্বাধীনতা, এসেছে স্বাধীনতা, জুলাইয়ের বিপ্লবে আবার পেলাম স্বাধীনতা।
দেড় দশকের জুলুম অত্যাচারে অশান্তি নেমে আসে,
ছাত্র জনতা জীবন দিয়েছে বিজয়ের সুর ভাসে। দেড় দশকের জুলুম অত্যাচারে অশান্তি নেমে আসে, ছাত্র জনতা জীবন দিয়েছে বিজয়ের সুর ভাসে। কত মায়ের বুক ফাটার আর্তনাদ, চারিদিক হলো ভারী, হাসপাতালে কত ভাই করে আজ দুঃসহ স্মৃতি ফেরি।
কত ভাই বোন রক্ত দিয়েছে পিচ ঢালা রাজপথে, হারিয়েছে কত বন্ধু স্বজন ছিল যারা একসাথে।
কত ভাই বোন রক্ত দিয়েছে পিচ ঢালা রাজপথে, হারিয়েছে কত বন্ধু স্বজন ছিল যারা একসাথে।
সাইদ মুগ্ধ ওয়াসিম শান্ত আমাদের কত ভাই,
গুলির মুখে জীবন দিয়েছে একটুও ভাবে নাই। সাইদ মুগ্ধ ওয়াসিম শান্ত আমাদের কত ভাই, গুলির মুখে জীবন দিয়েছে একটুও ভাবে নাই।
তবু বিপ্লবীরা হার মানেনি, বিজয় হলো গাথা।